আসসালামু আলাইকুম। এই যে আপনাদের পছন্দের মেশিনটা কিন্তু ডেলিভারি হয়ে যাচ্ছে ফেনীতে। তো আমরা কিন্তু খুব সুন্দর করে চেক করে দিচ্ছি, দেখেন কি সুন্দর সেলাই হয়। এটা দিয়ে কিন্তু অনেক ডিজাইনের সেলাই করতে পারবেন। এই যে দেখেন আরও অনেক ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইন দেখাইতে পারি না সময়ের কারণে, কারণ এই মেশিনটা ডেলিভারি হচ্ছে। আমি চেক করে, আমার কাস্টমার বলছে যে আমাকে চেক করে দেন, আমি চেক করে তাই ওনাকে ভিডিও পাঠাইছি, আর উনি কিভাবে চালাবে সে কিছু টিউটোরিয়ালও আমরা পাঠিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই আধুনিক মেশিনটা, জাস্ট খালি এখানে প্রেস করলে ডিজাইন হয়ে যায়, অটোমেটিক সিস্টেম। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মডেলের মেশিনগুলো নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এই মেশিনটাই তো অর্ডার করছে। এই দেখেন আমি একটা সাধারণ সেলাই দিয়েছি, হ্যাঁ এটা জিরো মোডে আছে, সাধারণ সেলাই। আপনি চাইলে প্যাডেলে চাপ দিলেও চলবে এভাবে, আর যদি অটো মোডে দেন অটো মোডেও চলবে। এই যে দেখেন এখন কিন্তু আস্তে আস্তে চলতেছে, এটা যখন স্পিড বাড়াইবেন এই যে এখানে স্পিড কিন্তু আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে। আমি ফুল স্পিড, এই যে ফুল স্পিড, ঠিক আছে। আমার এখানে ক্যামেরাটা ধরার মতো লোক নাই, এই জন্য আমি আপনাকে দেখাচ্ছি। এই যে সেলাই, অনেক সুন্দর সেলাই হচ্ছে। স্যার এখন আমি একটা ডিজাইন করে দেখাই দিই আপনাকে। যেমন আমি একটা ডিজাইন করব, ধরেন কোন ডিজাইনটা করবো, জিগজ্যাগ, তেরো নম্বর ডিজাইনটা আমি করি, দশ। এই যে প্রথমে অ্যাক্টিভে কিন্তু দশ, পরে এভাবে আপনি কিন্তু চাইলে, ও সরি দেখাই তো, প্রথমে অ্যাক্টিভে দশ, পরে এভাবে চাইলে আপনি এক এক করে বাড়াইতে পারবেন। এখন আমি তেরো নম্বরে দিচ্ছি, এবং তেরো নম্বর ডিজাইনটা কিভাবে হয়, আমি মিডিয়াম স্পিড এখন বাড়ায় দিলাম। দেখেন অটোমেটিক, আমি কিন্তু হাত ছাইড়ে ছেড়ে দিছি, এটা অটোমেটিকটা দেওয়া অটো কাজ করতেছে, ঠিক আছে। সিক্স সেভেন থ্রি, ঠিক আছে। দেখেন কি সুন্দর সেলাই হয়েছে, ঠিক আছে। এভাবে কিন্তু প্রত্যেকটা পয়েন্ট চেঞ্জ করলে অটোমেটিকলি সেলাই হবে। ডিজাইন দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন একটা মেশিনের সাহায্যে কিভাবে সম্ভব। দেখেন কাজ কিন্তু অটো হচ্ছে, এই যে আমি খালি পয়েন্ট সেট আপ করে দিচ্ছি ফিফটি নাইন, কাজ কিন্তু অটোমেটিক হচ্ছে।
আপনি চাইলে কিন্তু প্যাডেলের সাহায্যে কাজ করতে পারবেন। এটা অটোমেটিক সিস্টেমটা, এই যে এখান থেকে অফ করে দিলে এই যে প্যাডেলে কাজ করবে, ঠিক আছে। আপনি দেখেন, আমরা আমি এখন সেলাই করবো, এটা ডেলিভারি দিচ্ছি। তো উনি বলছে চেক করে দেওয়ার জন্য আমার কাস্টমার। এই যে আমি সুতা লাগাচ্ছি, সুতাটা লাগিয়ে তারপর আপনাকে দেখাবো সেলাই কি সুন্দর হয়। এই যে আমি মেশিনের সুইচটাকে অন করি, তারপর লাইট জ্বলবে, দেখবেন এই যে লাইট। এখন এটা সুতাটা নিচ থেকে উঠাবো। এই যে নিচ থেকে যখন সুতাটা উঠাইছি দেখেন,
তাও আমার আসলে লাগে না।
এখন আমি এটাকে সেলাই করবো অটো মোডে, কারণ আমি এখন এটা চেক করতেছি, প্যাডেল দিয়েও চেক করতে পারতাম, আমি এখন অটো মোডে চেক করতেছি। এই যে স্পিড।